দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চমৎকার একটি পাঁচতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে কুষ্টিয়াতে, কুষ্টিয়ার চৌরহাসে হবে। এই জমির মাপটা একান্ন ফিট বাই তেত্রিশ সাঁত্রিশ ফিট, একান্ন ফিট বাই সাঁত্রিশ ফিট, মোট four point three three decimal জমি। এই জমির উপরে four point three three decimal জমির উপরে বাড়িটা করা হয়েছে, কিন্তু পাশে আরও সরকারি বিধি মোতাবেক জায়গা আলাদা রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এই মাত্র সাড়ে চার ডেসিমেল জমির উপরে কী করে চমৎকার এরকম চমৎকার একটি ডুপ্লেক্স, চমৎকার একটি দুই ইউনিট বাড়ির Plan করা হলো, তার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, খরচের হিসাবটাও দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার হিসাবটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা চমৎকার একটা কম্বিনেশন করে এই থ্রি ডিটা তৈরি করা হয়েছে। আমার মনে হয় যে থ্রি ডিটা খুবই সুন্দর একটা থ্রি ডি তৈরি করা হয়েছে। তো আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে এটা দুটা ইউনিট কী করে ভাগ করা হয়েছে এবং প্রতিটা ইউনিটে কত স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে এবং কয়টা করে বেডরুম, কয়টা করে বাথরুম আছে, এটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনার সঙ্গে আমি আছি, আমি Engr Totul. এখনই আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আজকে আমাদের অফিসে যশোর থেকে দুইজন আসছেন, ওনারা অগ্রণী ব্যাংকে চাকরি করেন। তো আমরা ওনাদের একটা সাক্ষাৎকার নেব। ওনারা আমাদের ঢাকার অফিসে আসছে যশোর থেকে Plan করার জন্য। তো ওনাদের ওনারা এত দূর থেকে আসছেন এবং ওনারা কিসের আশায় আসছেন সে বিষয়ে ওনাদের একটু মতামত আমরা জেনে আসি, তারপর আবার আমরা প্ল্যানে ফিরে আসবো। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে যশোর থেকে আমাদের ভাই এবং আপু আসছেন, দুইজন ওনারা অগ্রণী ব্যাংকে চাকরি করেন। তো ওনারা আমাদের অনেক ভিডিও দেখেন, তারই পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের কাছ থেকে ওনাদের স্বপ্নের বাড়িটা ডিজাইন করবেন, সেজন্য উনি ওনারা আমাদের ঢাকার অফিসে আসছেন, যশোর থেকে ঢাকাতে আসছেন ওনারা। তো ভাইদের সঙ্গে আপনি পরিচয় করিয়ে দেব এবং ওনাদের মুখে দু একটা কথা শুনবো। ভাই, আপনি পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম, আমি সিয়াম আহমেদ, বাসা যশোরে, অগ্রণী ব্যাংক পিএলসির সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। ভাইয়ার অনেকগুলো ভিডিওই দেখছি, খুবই ভালো লাগ ভালো লাগছে যে সে মানুষের মনের অনুভূতিগুলো ব্যক্ত করে, অনুভূতিগুলো বুঝে যে এত সুন্দরভাবে একটা বাড়ি তৈরি করে দেয়, মানুষের স্বপ্নের বাড়ি। তারপরে সুন্দরভাবে গাছ লাগিয়ে বা ছাদে রুফটপ করে অনেক মনোরম একটা পরিবেশ তৈরি করে দেয়, যে পরিবেশটা আমরা অনেক সময় বাইরে সবসময় যাইতে পারি না। বাসার ব্যালকনিতে বা বাসার ছাদের আঙিনা একটা পুরো সবুজের মনোরম অবস্থান তৈরি করে দেয়, খুবই ভালো লাগে। আর তার ব্যবহার, তার কাজকর্ম, তার কথাবার্তা একটা খুবই অমায়িক সবল সম্পূর্ণ একটা মানুষ। আর তার সবথেকে যেটা ভালো লাগছে যে সে সবসময় মানুষের স্বপ্নটাকে প্রাধান্য দেয়। একটা স্বপ্নের বাড়ি কিভাবে স্বপ্নর মতো তৈরি করে দেবে, কিভাবে জিনিসটা গুছিয়ে দেবে, এটা হচ্ছে সবথেকে সুন্দর বিষয়। সেই ভরসা থেকে যশোর থেকে আসা, শুধুমাত্র Green Architect কে দিয়ে আমার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করব।
এই
ইনশাল্লাহ আপনার বাড়ির স্বপ্নের মতোই হবে। আপু আপনার পরিচয়টা দেন একটু,
আসসালামু আলাইকুম, আমি ফারহাত জাকিয়া।
একটু জোরে।
আহ, ভাইয়ার অনেক ভিডিও দেখি।
আপনি কোথায় চাকরি করেন?
অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক যশোর।
যশোর।
আহ, ভাইয়ার অনেক ভিডিও দেখি, ভিডিও দেখে উৎসাহিত হয়েছি যে আমার স্বপ্নের বাড়িটা ভাইয়ার মাধ্যমেই পূরণ করব, এই আশা থেকে ভাইয়ার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা, যশোর থেকে আসছেন, যশোর থেকে ঢাকাতে চলে আসছেন।
জি।
শুধুমাত্র এই কাজের জন্যই আপনার সাথে দেখা হবে, বাড়িটা সুন্দরভাবে হবে, পরিচয় হবে, কথাবার্তা হবে, আপনার হাতে হাত রেখে আরো গাছ লাগে, আমার এলাকাটাও সুন্দরভাবে চারিদিকে সবুজ শ্যামল আমাদের যে বাংলাদেশ, সেটা যাতে নিজের হাতে পূরণ করতে পারি।
তো
সারা জীবন তো দেখছি, এবার ভাইয়ের হাত ধরে সুন্দরভাবে গাছটা রোপণ করব।
হুম
ভাইয়া অনেক গাছ লাগাইছে, সে বারো লক্ষর অধিক গাছ লাগাইছে, আমরাও চেষ্টা করব যে আমরা কতদূর কিভাবে কি পারি, এটাই আর কি।
তো দর্শক মণ্ডলী, আমরা ভাইয়ের কথা শুনলাম। ওনারা যশোর যশোর হচ্ছে অগ্রণী ব্যাংকে চাকরি করেন। তো ওনারা আমাদের অফিসে আসছেন, ঢাকা অফিসে। তা তাই আমি আপনাদের ওনাদের কিছু অনুভূতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আসুন ভিডিওর পরবর্তী অংশ আমরা দেখি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরটা এরকম, অর্ধেক সামনের অর্ধেকটা গ্যারেজ রাখা হয়েছে, পিছনের অর্ধেকটা একটা ইউনিট রাখা হয়েছে। ইউনিটটা এরকম যে সাতশো আটষট্টি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি বাই নয় ফিট দশ ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এটা একটা কমন টয়লেট, এখানে ডাইনিং রাখা হয়েছে। আপনি দেখেন যে লিভিং রুমের পাশে ডাইনিংটা রাখা হয়েছে। ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট এবং কিচেন আছে। এখানে <clears throat> এখানে একটা বেডরুম আছে, বেডরুমটার মাপটা আপনি দেখতে পাচ্ছেন দশ ফিট বাই নয় ফিট তিন ইঞ্চি। আর এখানে আর একটা বেডরুম আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, ছোট জায়গা কিন্তু এর মধ্যে তিনটা বেডরুম রাখা হয়েছে। সাতশো আটষট্টি স্কোয়ার ফিটের মধ্যে তিনটা bedroom, drawing room, dining room আলাদা দিয়ে ডিজাইনে তৈরি করা হয়েছে। এখন আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাই, তাহলে দুইটা ইউনিট কী করে করা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। যে ইউনিট বি আমি দেখাইছি, ইউনিট এ যদি দেখাই তো সে এখানে এসে আটশো উনপঞ্চাশ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, আর এটা ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর ডাইনিং রুম বরাবর একটা টয়লেট এবং একটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, আর এখানে আর একটা বেডরুম, দুটো বেডরুম, মোট তিনটা বেডরুমের সামনে ডিজাইন করা হয়েছে। এটা যদি আমি ক্যাড ফাইলটা আপনাদের দেখাই, তাহলে এবার দেখেন যে মাপটা এরকম সাঁইত্রিশ ফিট বাই একান্ন ফিট, মোটটা আঠারোশো সাতাশি square feet, four point three three decimal জায়গা। এই জায়গার উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে। যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরটা আমি যেটা আগে দেখালাম, যেখানে গ্যারেজ রাখা হয়েছে, কিন্তু একটা বেডরুমও রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে আলাদা করে। আর টিপিক্যাল ফ্লোরটা দুইটা ইউনিট, দুইটা ইউনিট এভাবে সাজানো হয়েছে। ঢোকার পরে ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। এখন আমি আপনি দেখানোর চেষ্টা করব এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন ফাউন্ডেশন খরচ যদি হয় বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত, ফুটিং থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত। আর এই ধরনের একটা বাড়ির ফিনিশিং সহ, কাস্টিং সহ, ফাউন্ডেশন সহ যদি অ্যাভারেজ আমি করতে চাই তাহলে আপনার আঠারোশো টাকা থেকে উনিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।